ও না না, একটা কাম কর, একটা ফোন কর লুৎফর আর হারুনরে ফোন করে জানিয়ে দে যে টাকা দিব তারে পেপারস দিব, ঠিক আছে? কারোর সাথে কোনো পিতলা আলাপের দরকার নেই, যত পিতলা আলাপ টেকা টেকা, বুঝছা? টেকার সাথে।
ওই তুই আমার সাথে এভাবে করে কথা কস কেন?
কিভাবে কমু?
আমি কি তোর চাকরি করি?
না।
জয়নাল, ও জয়নাল, জয়নাল, ওই জয়নাল, ওই ছাদ উঠে বয়ে রয়েছে কেন?
কি যে ডাক পারতাছো কেলা?
কাঁচা মরিচ, সরিষার তেল, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখাইছি, খাইবা?
দিয়া যাও।
নাই মা লয়া যাও।
নাই মা লিয়া পারুম না, দিয়া গেলে খায়া পারি, নাইলে ফেরত লিয়া যাও।
এত হারামি পড়া করতেছো কেলা? মা হ্যাঁ মহায় আনছি, নেওয়ার পারো না।
কইলাম না একবার লিয়া পারুম না, দিয়া গেলে খায়া পারি, নাইলে লিয়া যাও।
ওরে আমার সোনার চান রে, এত চ্যাট দেখাইলে বললাম কাউকে ডেকে খাওয়াই দিব নি।
মানা করছি নিহি
ওরে আমার সোনার চান, আইতাছি আইতাছি, খারাপ। এই যে ধরেন।
ভাবি।
আরে আরে করো কি করো কি, মানুষ দেখলে তো কইব দুলাল মিয়ার বউ শিরিন বানু দেবর লাগে ফুসফাসটি করতেছে।
তুরু যা।
অবত বত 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 বত। আই তুমি কি কইতে চাইছিলা কও?
ভাবি আমি কি মালয়েশিয়া যায়া পারুম না?
সংসারে কি অবস্থা তুমি জানো না? তোমার ভাইরা তো আমি কইছি, সে তো হ্যাঁ না কিছু কয় নাই কা। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি আছি না। তোমার খাও তো খাও।
মাল খাওয়া বন্ধ কর, বুঝছা? তোর লেগে একটা মালের কারখানা করবো এই দেশে, বুঝছস? ঢুকবি আর খাবি, ঢুকবি আর খাবি। ও না না, একটা কাম কর, একটা ফোন কর লুৎফর আর হারুনরে ফোন করে জানিয়ে দে যে টাকা দিব তারে পেপারস দিব, ঠিক আছে? কারোর সাথে কোনো পিতলা আলাপের দরকার নেই, যত পিতলা আলাপ টেকা টেকা, বুঝছা? টেকার সাথে।
ওই তুই আমার সাথে এভাবে করে কথা কস কে?
কিভাবে কমু?
আমি কি তোর চাকরি করি?
না, তুই আমার চাকরি করস না, আমিও তোর চাকরি করি না, আমরা কেউ কেউ চাকরি করি না।
তাহলে এভাবে করে কথা কস কে?
কিভাবে বলবো মহাশয়? আপনি এখনই ঢাকাতে একটা ফোন করেন, লুৎফর আর হারুনকে জানিয়ে দিন পেপারস পাঠাচ্ছি, যে টাকা দিবে তাকে পেপারস দিবেন, সে রহিমদ্দি হোক আর কলিমদ্দি হোক, আত্মীয় হোক আর অনাত্মীয় হোক। এইভাবে বলবো কি মহাশয়?
আসলে তুই একটা জিনিস।
আসলে হচ্ছে কি, ক্যালকুলেটরে হিসাব করবার যায় দেখি ক্যালকুলেটর ধরে না, কিটি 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 টাকার হিসাব। এই দেশের গভর্নমেন্টের কাছে রিকুইজিশন দিতে হবে বড় একটা ক্যালকুলেটরের, এর লেগে মাথা আলাদা চলে গেছে।
হ্যালো লুথর ভাই।
Yeah, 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 yeah. Okay, Peter, I will send man as per your requirement. Okay, don't worry.
কোনো কথা নেই না, এই সব সবাই নিচে যাও, কোনো কথা নাই। এই কবির সাথে তোমাদের কথা হয়েছে না? কবির সাহেব তো বলছে তো কোনো টাকা পয়সার কথা, ও তা বলা মানে আমার বলা। এখন তোমরা যাও, এই কবির ভিতরে আসো, আসো, আসো না। এই সবাইকে বলে দাও এক রেট, এক টাকাও কম হবে না। হ্যাঁ, যে দিতে পারবে যাবে, যে দিতে পারবে যাবে না, ব্যাস যাও সবাইকে বলে দাও। আরে আমার পিছনে পিছনে কি? হ্যাঁ, নিচে যাও, দাঁড়ান কই?
আমি দেখতেছি বস। এই।